হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? ফরএভার tony থেকে লাইভে চলে আসছি। এই ড্রেসগুলো কত? টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে অনেকগুলো ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আচ্ছা সঞ্জয় এখানে আসো। সো এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এই ড্রেসগুলো আপনারা যারা একটু অফ শোল্ডারের ড্রেস পছন্দ করেন, আমি একটা একটা করে একটু আপনাকে দেখাই দিই। অ্যান্ড এই ড্রেসটার প্যাটার্নটা হচ্ছে লাইক এই যে এরকম আর কি। হুম, এটা হচ্ছে পরলে এরকম হবে, এখানে দুইটা বেল্ট থাকবে।
ব্লু কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পরার পর এরকম হবে, খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড আপনি এটাতে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। অনলাইনে অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন, শোরুমে আসলেও এই ড্রেসটাতে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। ওকে, সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। আমি ফরএভার থেকে লাইভে আসছি, তুমি একটু বলো বলো যে আমি ফরএভার থেকে লাইভে আসছি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, জাস্ট আমি একবার করে দেখাবো। হুম, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। আজকে হচ্ছে ওই যে আমার বেস্ট ফ্রেন্ড আছে না মিলি আপু, ওনার জন্মদিন আজকে।
একটা মিনিট রাখো।
মনে আছে মিলাপুর নেক্সট আমরা একটা ইয়েতে ছিলাম, ওই দিন বার্থডে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, লাস্ট ইয়ার, হ্যাঁ লাস্ট ইয়ার। এটা হচ্ছে খুব সুন্দর কালার,
না, আমি তো আপুর সাথে বেরোইছি বিকালবেলা, বিরিয়ানি আসছে।
টোয়েন্টি পার্সেন্ট Discount. হ্যাঁ, সেম টোয়েন্টি পার্সেন্ট Discount. হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট Discount. অনেক সুন্দর নাইস একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে।
হ্যাঁ ম্যাম, ম্যাম ফরএভার থেকে লাইভে একটা সানভিসের শেয়ার দেন।
ওয়াও, খুবই সুন্দর। এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে পাবেন যারা যারা দেখতেছেন। আচ্ছা, আমার ওখান থেকে একটা ফোন আনতো, লাইভটাকে শেয়ার করে দিই।
নাম কি ওর?
Forever Tony থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখা দিতেছি। ওকে,
আচ্ছা, কালকে আসলে আবার দেখা দেবো।
ওয়াও, খুবই সুন্দর। কি এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
ওই টেলারের সাথে কে জানি তানভীর ফোন দিছিল, ওই মাস্টারের সাথে বেয়াদবি করছে একটা, কালকে গেছে আমি দিব না। ও ঘুরতেছে, মাস্টার নাকি বলছে যে ঘুরতেছেন কেন, বলে কই ঘুরতেছি, কাজ করতেছে।
কারিগর পুরান কি
হ্যাঁ, ওটা মাস্টার নাকি নাম জানে না। আচ্ছা ঠিক আছে, কালকে আসলে আমরা দেখেন।
নতুন না পুরান?
সেটা আমি জানি না, কালকে গিয়ে দেখুন।
ওকে, সো যার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন আমাদের পেজ ফরএভার তনিতে। অ্যান্ড এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে পাবেন। হ্যাঁ, একটা হচ্ছে একটা সুন্দর, এগুলো মূলত ঘুরতে যাওয়ার জন্য সবাই পরে। আপনি বিচে ঘুরতে যান, যেখানেই ঘুরতে যান, এই ড্রেসগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে নিয়ে নেবেন। ওকে, সো একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, যার যেটা লাগে, কি ব্যাপার, যার যেটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এগুলো সব কটা থাইল্যান্ডের ড্রেস। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, এক দেখায় আপু ভীষণ পছন্দ হবে এই সুন্দর কালেকশন গুলা।
এই আরো কিছু দেন,
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে পাবেন। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্টে পাবেন।
আরো কিছু দেন, এই দুইটাই।
যার এটা লাগে সেটা কিনে নেবেন। ওকে,
ওইখানে আছে, ওটা দেখেন, আমি দিচ্ছি, আমি যে কাস্টমার
বেশি আপনাকে ওর কাজ কেমন করে?
আচ্ছা, এইটার বডি হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু, থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন।
আমাদের একটা ব্যাকআপ আছে,
হ্যাঁ, থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। হ্যাঁ, থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, একটার চেয়ে একটা কালার কিন্তু ভীষণ সুন্দর।
আপনি এক কাজ করবেন শুনেন, আপনি একটা কাজ করবেন শুনেন, কালকে আমি আসার পরে সবগুলোরে আমার সামনে নিয়ে আসবেন, আমি একটা দিয়ে দিব মিটিং এর খালি, তারপরে তারপরে যে কাজ তেড়ে করতে কাজ।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে রেগুলার প্রাইস কত আর ডিসকাউন্টে কত আসবে?
এগুলো সাতাশশো পঞ্চাশ।
বাইশশো, ডিসকাউন্টে বাইশশো।
রেগুলার সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে।
শুনেন, তানভীর তানভীর ওদের
হ্যাঁ, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে থাইল্যান্ডের এই সুন্দর কালেকশনগুলো। আমরা আরো একটা সুন্দর ডিজাইনে যাবো। ফারাবি ফারাবি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এগুলো দাঁড়ান, আগে আপুর জুসটা নিয়ে আসি।
আমি জাস্ট ফরএভার থেকে লাইভ দিতেছি। হ্যাঁ,
না হয় তাহলে কোম্পানির জবাব দিতে হবে কার?
একজনকে দাঁড়া করান, জুসটা নিয়ে আসি।
আমার আর আমার এখন দেওয়া
সো অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন and thank you so so much. আর যারা যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এখন আপনি আমার কথাটা শুনুন, শুনেন, কালকে আমি আসার পরে সবগুলোরে ডাকবেন, সবগুলোরে ডাকবেন আমার সামনে, আমি যা গাইডলাইন দেওয়ার দিয়ে দেবো।
অ্যান্ড আমি জাস্ট এখন এই লাইভটা করছি আমাদের Forever Tony শোরুম থেকে। দেখি দাও, এই ড্রেসটা দেখেন ভীষণ সুন্দর,
এর হ্যাঁ, আর মোবাইল নিয়েও কালকে বলে দেবো। আজকে দেখছি একটা ফোনে কথা বলতে বলতে গিয়েছে।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের একটা ড্রেস দেখেন। এটাও থার্ড, এটার পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, কোমরের মধ্যে এই বেল্টটা হবে। এটা এটা সাতাইশশো পঞ্চাশ না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো টাকায় পাবেন।
জি
দেখেন অনেক সুন্দর, এটারও কোমরে এরকম বেল্ট আছে, খুব কালারফুল। অরেঞ্জ কালার মানেই যে খুব মানে একদম খুব কালারফুল একটা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন ভীষণ সুন্দর। এক পোলা লিখতেছে আপু, ম্যাডাম আপনাকে বিবাহ করতেছে।
দিয়ে দিব। এই বায়োডাটা পাঠান, বায়োডাটা পাঠান।
শিডিউল নাই,
মাসিক আয় লাগবে চার পাঁচ কোটি টাকা।
বলে যে শিডিউল নাই,
এটা হচ্ছে দেখেন আপনার কোমরের মধ্যে এরকম বেল্ট দেওয়া থাকবে, ভীষণ সুন্দর।
শিডিউল শর্ট। বিয়ে এত বিয়ের প্রস্তাব হলে schedule
আর price is very very reasonable, only
সেটাই তো আমরা দেখি।
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নেবেন বাইশশো টাকায়। ওকে, আচ্ছা তিনশো টাকা Discount গিফট কার্ডটা কি আপনি বুঝতে পারছেন না? কাশফিয়া চৌধুরী। আচ্ছা আপু, আপনি যেটাই কিনবেন আমাদের পেজ থেকে সেটার উপর আপনি তিনশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, মানে Discount পেয়ে যাবেন। ওকে আপু, আপনি যখন কিনবেন আমাদের পেজ থেকে আপনার বললেই হবে, আপনার তখন Discount গিফট কার্ডটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এটা দেখেন আরেকটা সুন্দর একটা গাউন স্টাইলে এই ড্রেসটা, এটার পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। আর এই ড্রেসটা কোমরে বেল্ট দেওয়া থাকবে, যারা এরকম একটু স্লিভলেসের মধ্যে এরকম একটা ফ্লোরাল গাউন পছন্দ করেন। এটা রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
এটা বডি ফর্টি সিক্স এর আপুরাও পড়তে পারবেন। সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো না?
জি
আর এটা অনেকে আবার এই ধরনের ড্রেসগুলো যারা একটু খোলামেলা পড়তে না চায়, ভিতরে একটা টি শার্ট পরে নেয়, টি শার্টের উপরে এটা পরলে খুব সুন্দর লাগে। হ্যাঁ
এখন অনেক ট্রান্সপারেন্ট টি শার্ট পাওয়া যায়।
হ্যাঁ, অনেক এখন অনেক ট্রান্সপারেন্ট টি শার্ট পাওয়া যায়। এই গাউনটারও প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, Discount আসবে বাইশশো টাকা। এটারও দেখেন পিছনে এরকম ইলাস্টিক দিয়ে ডিজাইনটা করা। হুম, এইটাও ভীষণ সুন্দর, যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এইটা আসলে খুব সুন্দর, একদম ভ্যাকেশনে যাওয়ার জন্য। This is so perfect.
যতবার আনো ততবার সোল্ড আউট।
Wow, অনেক সুন্দর। দেখেন আমার পরাটা দাও। এটারও প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা।
এই শিমু, ম্যামের পরোটা কোথায়? তাড়াতাড়ি আনো ম্যামের পরোটা দাও।
হ্যাঁ, ডিসকাউন্টে বাইশশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক ঘেরওয়ালা, কত ঘেরওয়ালা একটা ড্রেস দেখেন, কত ঘেরওয়ালা। তোমাকে কি আরো ফোন দিছিল?
আমাকে ফোন দিচ্ছে আজকে শুধু এটা শুধু কারিগর প্রোডাকশন।
ম্যাডাম একটা দাও, তাড়াতাড়ি দাও আমাকে।
এটা দেখেন আপনার পিছনের ডিজাইনটা এরকম এলাস্টিক দেওয়া থাকবে, সামনের ডিজাইনটা এরকম এরকম জোস একটা গাউন।
এক দুই মিনিট আগে বাইরে এসে তোমার লগে ক্যামেরা
প্রাইস পড়ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা।
পোলাপের তো মারামারি করে
হুম,
এক মিনিট আগে বেরোইতে আসছে তোমার লগে, মারামারি শুরু করে দিছে।
আরে বলো না। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন। ওয়াও, এই ড্রেসটা খুব সুন্দর, এটাও থাইল্যান্ডের খুব সুন্দর একটা ড্রেস। আর এটারও কোমরে বেল্ট থাকবে আর কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া থাকবে। সো থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সবাই পরতে পারবেন। সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে। এটার আরেকটা কালার আছে রেড কালার,
হ্যাঁ আম্মু,
রেড কালার। হ্যাঁ,
না
বেল্ট সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে প্রাইস আসবে বাইশশো টাকা। যার এটা লাগে সেটা কিনে নেবেন। আচ্ছা, এইবার আসেন আমার পরোটার একটা ভিডিও নিবো, আইফোনটা নিয়ে এসো,
এই আইফোন দাও।
ধরো এটা ধরো,
ও দাও দাও দাও।
শিলা ভিডিওটা নাও।
জি জি ম্যাম। না বেশি টাইট করে ফেলবো।
আজকাল টাকা যার হাতে যায় তার কথা কয়, বুঝছেন আপনি?
এটা আজকে না, অনেক থেকে আজকে।
দাঁড়ান আমি আপনার আরেকটা ঘটনা কমাবো, আমি তো লাইভটা শেষ করে দিই, এখানে দুই মিনিট আছে।
ওয়ান টু থ্রি।
হুম, আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা গাউন প্যাটার্নে খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন করা, খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই যে দেখেন, এটা সানভিসের নিজস্ব প্রোডাকশন একটা ড্রেস। অ্যান্ড এটা অনেক কাপড় দিয়ে বানানো। অ্যান্ড এই ফ্যাব্রিকটা হচ্ছে একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক। হ্যাঁ, এটা একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক। অ্যান্ড এটার ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনার এই পাশে এখানে দেখেন একটা বাটন দিয়ে এই ডিজাইনটাই ডিফারেন্ট, দেখছেন? এই এই ড্রেসের যে ডিজাইনটা কাপড় দিয়ে এত সুন্দর করে এই ডিজাইনটা করা। অ্যান্ড কোমরের মধ্যে এই বেল্টটা থাকবে। হুম, অ্যান্ড এই ড্রেসের সাইজ থাকবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম pure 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 diamond জর্জেটের উপরে। ওকে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এটার সাথে আপনাকে কোনো ইনার ক্যারি করতে হবে না। হ্যাঁ, আর এটার মানে এটার কাটিংটাই ডিফারেন্ট। হ্যাঁ, অনেক দেখেন, এটা কিন্তু এমনিতে বোঝা যায় না, বাট এটা কিন্তু অনেক ছড়ানো, অনেক কাপড় দিয়ে এটাকে বানানো। সো এই যে সুন্দর কালেকশনটা, যার যার পছন্দ হচ্ছে, যারা এরকম একটু স্টাইলিশ ড্রেস পছন্দ করেন, এটাকে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়ছে কত টাকা?
সাতাশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ আছে এম এল এক্সেল, প্রাইস পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আমার পড়া কেমন যায়,
And thank you so so much. সবাই অনেক ভালো থাকেন।
কেমন যাচ্ছে?
মোটামুটি সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you, bye bye.
Allah. আমি।